কাতিবিন আপনার আমলনামা লিখে রাখছেন বাজান। যখন আপনি মারা যাবেন, গোসল করায়া, দাফন করায়া, কাফন পরায়া যখন দাফন করায়া দিবে, ওই কবরের লম্বা আলোচনা রে বাবা, এই আলোচনা সংক্ষিপ্ত করা যায় না। তবু আপনারা এখনো পর্যন্ত খানা খান না, এত রাত একটা বাজতে চললো, পাগলের মতো বসে আছেন, আপনাদের ঋণ শোধ হবে না। রব্বি কারিমের দরবারে ডাক দিয়ে বলি, রব্বি কারিম, এই পাগলেরা ক্ষুধার জন্য বসে নাই, দুনিয়ার খাবারের টেনশন নাই, গমের চিন্তা নাই, ওই মরণটা তাদের আসান করে দিও, কবরটা তাদের শান্তির জায়গা বানায় দিও, হাসরের ময়দানে ডানা আমলনামা দিয়া দিও, আজকের এই ময়দান থেকে আমাদের গুনাহ জড়ায় নিও। এরে আল্লামা কুতবি রাহমাতুল্লাহ বয়ান করে, বান্দা যখন জান্নাতের বাগানে ছুটে যায়, প্রতিটা কদমে কদমে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। বান্দা সগীরা গুনাহ নয়, কবিরা গুনাহ, কারণ কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। বান্দা যখন কবরের কথা চিন্তা করে, মরণের কথা চিন্তা করে, জাহান্নামের ভয়ে বান্দা যখন খাস তওবা করে, আল্লাহ বলে ডাক দেয়, রব্বে কারীম জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। যেহেতু সুযোগ পেয়েছি বাবারা আমার, ইন্তেকালের পরে কবরের ভিতরে মুসলমান যখন শুয়া দিবে গো, ও যুবক, দুজন ফেরেশতা আসবে। এক ফেরেশতার নাম মুসলমান, একজন ফেরেশতা আসবে। আমরা জানি মৃত্যুর পরে একজন ফেরেশতা আসে, সেই ফেরেশতা হলো মুনকার নাকির ফেরেশতা। কেরামন কাতিবিন যা লিখে রাখছে, মানুষ বলে 40 কদম পা লাগাইলে 40 কদম কবর ছেড়ে সরে গেলে ফেরেশতা আসবে, হিসাবের ফেরেশতা। না রে বাজান না, এই কবরে যখন শোয়া দিবে গো, একজন ফেরেশতা আসবে, তার নাম হলো নুমান ফেরেশতা। জোরে বলো আল্লাহু আকবার। এই নুমান ফেরেশতা আসিয়া ডাক দিয়ে উঠাইবে, বান্দা ওঠো, বান্দা উঠাইবে, ডাক দিয়ে উঠায় বলবে, বান্দা, এই নুমান ফেরেশতার হাতের মধ্যে দুই টুকরা কাগজ থাকবে, একটা হলো নেক আমল, একটা হলো বদ আমল। আজকে পরলোক গমনকারীদের জন্য, আজকে মুসলমান, আজকে যাদের জন্য দোয়া, যাদের স্মরণের দোয়া হয়, তাদের কথাগুলো একটু ভালো করে শুনে নাও বাবা। এইবার দুইখানা কাগজ থাকবে, একটা হলো নেক আমল, একটা হলো বদ আমল। ডাকতে বল, বান্দা এই নাও, বান্দা নাও, এই কাগজটা যখন হাতের মধ্যে দিবে রে, দেখবে 50 বছর, 70 বছর, 80 বছর, 20 বছর কি কামাই করেছো, কত রাকাত নামাজ পড়েছো, কত জায়গায় কোরআন তেলাওয়াত করেছো, কত জায়গা মাহফিলে বসেছো, কত ভালো কর্ম করেছো, রোজা রাখছো, যাকাত দিছো, সব দান ধ্যান খয়রাত করেছো, সব তোমার দেখবে। বান্দা বলবে, লেখে দেয়। এইবার মন কা মুসলমান শোনো, এবার নোমান ফেরেশতা ডাকতে বল, বান্দা লিখে দাও, দেরি করো না, তাড়াতাড়ি লিখে দাও। ডাকতে বলে, বান্দা, ও ফেরেশতা, আমি তো লিখতে লিখবো কেমন করে, আমার কাছ থেকে কোনো কলম নাই। ডাকতে বলবে, তোমার কলম হলো বান্দা শোনো, তোমার শাহাদত আঙ্গুল মোবারক হলো কলম। জোরে বলো আল্লাহু আকবার। এই হাত দিয়ে কত তুমি ঘুষ খাও, এই হাত দিয়ে কত না জুয়ার প্যান্ডেলে যাও, এই হাত দিয়ে কত না বিড়ি সিগারেট ধরো, ইয়াবা ধরো রে বাবা। ও যুবকদের হাতে ধরে বলে যায়, প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে একটা নখ আছে মুসলমান, ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক, এই আঙ্গুল দেয়া হবে কলম, এই কলম দিয়ে লেখা লাগবে রে মুসলমান। ওদিন বলা যাবে না আমি অশিক্ষিত মূর্খ, আমি টিপসই দিব। যার যার আমল নামা তার তার লেখা লাগবে। এই যে আপনার আমল নামা আপনার লেখা লাগবে, আমার আমল নামা আমার লেখা লাগবে, যার যার আমল নামা তার তার লেখা লাগবে রে যুবক ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার। এবার বান্দা বলবে, আমি কলম পাইলাম, কলমের কালি নাই রে। ডাকতে বল, বান্দা, ওই কালি হলো তোমার মুখের থুতু মুবারক। ওরে মুসলমান, এই মুখের মধ্যে কত না গাঁজাগুলি খাইলা, কত না এই মুখ দিয়ে মিথ্যা কথা বললা, চগলখড়ি করলা, এই মুখ দিয়ে গালি গালাজ করলা, এই মুখের মধ্যে কত হারাম জিনিস ঢুকায়া দিলা। ওরে যুবক শুনে নাও, শুনে নাও, এই মুখের কালি হবে কালি, মুখের থুতু মুবারক হবে কালি। আমি আপনাদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আজ থেকে আর মুখের মধ্যে হারাম জিনিস ঢুকাবেন না। মায়ের গর্ভে যখন ছিলেন, মার নাভির সঙ্গে আপনার নাভিটা জুড়াইয়া দিছে, নাভিটা জুড়াইয়া দিছে যাতে কুরক্ত আপনার গাল দিয়ে খাওয়ার নাই, কারণ এই গাল দিয়ে আমার আল্লাহ জিকির করবেন, এই মুখ দিয়ে আমার নবীর দুরূদ পড়বেন, এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবেন, এই মুখ দিয়ে আব্বা মারে ডাকবেন। আর সেই মুখের মধ্যে কেমনে তোমরা বিড়ি মারোটা, সেই মুখের মধ্যে কেমনে গাঁজাগুলি দাও রে যুবক। ও যুবক, তোদের পায়ে ধরে বলে যাই রে, আর মুখের মধ্যে দয়া করে হারাম জিনিস ঢুকাস না। তাহলে যদি মাহফিলটা সার্থক হবে, যদি একটা মানুষ হিদায়াতের মধ্যে আসে, তাহলে আমার ভাইদের টাকা খরচ করা সার্থক হবে, এই মাহফিলে দেওয়াটা সার্থক হবে, নয়তো সব বিফলে। আমি আমার যুবক বন্ধুদের, ভাইদের, বৃদ্ধদের সবার বলে যাই, আজ থেকে হারাম পরিহার করেন, হারামে কোনোদিন আরাম নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এ বন্ধুগণ শুনে নাও, গভীর মনোযোগ। এ আমার ভাইরা আমার, ডাকতে বলবে আমি কলম পাইলাম, কালি পাইলাম, কাগজ পাবো কই রে? ডাকতে বলবে বান্দা, কাগজ হলো তোমার এই কাপনের কাপড়, তিন টুকরা কাপনের কাপড় দেওয়া হয়, পাঁচ টুকরা কাপনের কাপড় দেওয়া হয়। কাপনের কাপড় টানতে খুলিয়া নিয়ে বলবে বান্দা লেখো, সেকেন্ডের মধ্যে লেখা হয়ে যাবে। ও মুসলমান, সেকেন্ডের মধ্যে সব লেখা হয়ে যাবে। হাত থেকে টানতে ছিনিয়ে নিবি, নিয়ে বল বান্দা আর একটা কাগজ, আর একটা কাপড়ের কাপড় খুলে দিবে। সাদা কাপড় দেখলে বড় ভয় হয় রে।
এই সাদা কাপড়ে মুড়ায়া, মার্কিন সাদা কাপড়ে কোন দিন যেন তোমারে আমারে মুড়ায়া দিবে, কোন দিন যেন দাফনের কাজ শেষ করে দিবে। সার্বিয়ারি পালকি মসজিদ থেকে হাজির হয়ে যাবে। আল্লাহ, ওই পালকি দেখলে বড্ড ভয় লাগে, কখন যেন ওই পালকির মধ্যে চড়াইবে। প্রত্যেকের বাড়ির সামনে পালকি হাজির হয়ে যাবে, আপনার আমার দরজায় পালকি হাজির হয়ে যাবে। সাজায়া জনমের শেষ সাজায়া বিদায় করে দিবে। কার জন্য ঘুষ খাও, কার জন্য সুদ খাও, কার জন্য এত অন্যায় করো? এই জন্য আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। এই জমিনটা আমার আল্লাহ পুরো তামা বানায়া দিবে। এই জমিনের মধ্যে কোন মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। কত মানুষের ফাঁকি দিলা, কত বোনের সম্পদ ফাঁকি দিলা, কত বাবা তার মেয়েরে ফাঁকি দিছে, কত ভাই তার বোনরে ফাঁকি দিছে, কত ভাই তার বাইরে ফাঁকি দিছে। কিন্তু এই জমিনের মাটিগুলো কিনে এই মাটির মালিক তো আমার আল্লাহ। আমার আল্লাহ কয় বান্দারে, এই জমিনটা আমি পুরা তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো আমি আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আরে আল্লাহরে ভয় করো বান্দা, নবীর প্রেমের সঙ্গে জড়িয়ে যাও রে বান্দা। এই দুনিয়ার মধ্যে কত সম্পদ ফাঁকি দিলা, কত গরিবের হক নষ্ট করলা, মাঠে পরের জমি কুবায়া কুবায়া বাড়াইলা, পরের ফসল নষ্ট করলা, পরের হক নষ্ট করে বাড়ি গাড়ি বানাইলা। ও যুবক, ও যুবক, সুদ খাইয়া ঘুষ খায়া বাড়ি করলা, বড় তিনতলা চারতলা বিল্ডিং বানাইলা, এই আল্লাহ পাক সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে, কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না রে মুসলমান। শুনে নাও, এই সম্পদ করেছো, আমি পিরাইটা মাহফিলের ভিতরে কথাটা বলি, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কিনা? কিসের জন্য করতেছো? সম্পদ খাবে লোকে, সম্পদগুলো কে খাবে? হয় তোমার ভাই খাবে, ছেলে খাবে। এই যে করতেছি কষ্ট করে, সব বউ ডেটিং করবে টাকা পয়সা পায়া, ছেলে গাঁজাগুলি খাবে, মেয়ে গাঁজাগুলি, ছেলে পালসার মোটরসাইকেল, আই রে ভাই, বাপের সম্পদ দিয়া গড়ে কি করতেছে, কিন্তু আব্বা কবরে শুয়ে আছে। কতজনের কবরে কুত্তা শিয়ালে পায়খানা করে, বছরকে বছর পড়ে আছে। কপাল পোড়া সন্তানেরা জানা দুয়ার একটু দোয়া করতে যায় না। ও বছরে একবার ওই রোজার মাস আসলে রোজা শেষে কবর সাফ করতে যায়। ইমাম সাহেবের জিজ্ঞাসা, হুজুর আমার আব্বার কবর কোনটা? ওরে জুতাটা ফিটাও না কেন?
ওর বাপের কবরও চেনে না। তার মানে এক বছরের ভিতরে বাপের কবর এখানে আসে না। এক বছরের ভিতরে আরো মানুষ মারা গেছে না, অনেকগুলো মারা গেছে, এখন ওর বাপের কবর খুঁজে পাচ্ছে না। ইমাম রেজিগা, ইমাম সাহেব, আব্বার কবরটা কোথায়, মার কবরটা কোথায়? তাহলে এই দুনিয়ার সম্পদ এই কার জন্য করে তুলছেন? কার জন্য? যে ছেলে আপনার জন্য নাই, কবরের পাশে দাঁড়ানোর সময় পায় না। ও বন্ধু বান্ধব নিয়ে ঘোরার টাইম ঠিকই পায়, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতেছে, কিন্তু আব্বা মা আর কবরের পাশে দাঁড়ানোর সুযোগ পায় না। এই সন্তানের জন্য থুয়ে দেওয়ার চাইতে মসজিদে দান করে যান, মাদ্রাসায় দান করে যান, ধৈর্য করে দেন সন্তান। ওটা আমানত রাখছে আল্লাহ, খিয়ানত করার অধিকার নাই। ওর চাইতে ওই টাকাগুলো ওই জানোয়ারদের কাছে না রাইখা টাকাগুলো মসজিদে দেন, মাদ্রাসায় দান করে থুয়ে চলে যান। কারণ আল্লাহ ওই জানোয়ারগুলো আমি মানুষ করতে পারি না, ওরা আমার জন্য কি দিব, আমার কামায়ের জন্য সঞ্চয় যা ছিল আল্লাহর রাস্তায় দিয়ে গেলাম। কথা বোঝেন না? কষ্ট পাচ্ছেন? যে সন্তান বাপ মার খবর নেয় না মরে যাওয়ার পর, আমি তাদেরকে বলবো, ইমাম সাহেবকে অনুরোধ করবো, মসজিদ ইমাম সাহেবকে মারহাবা, আপনি ডাইরেক্ট বলে দিবেন, যে সন্তান মরা পর ওই কবর গোরস্থানে আসে না, সে সন্তান দরকার নাই। ওদের সম্পদগুলো, আর এদের জন্য মায়া কান্না কাঁদতেছি আমরা, কাদের জন্য এত কষ্ট করতেছি, কাদের জন্য এত চোখের পানি ফেলতেছি, এত মায়া এত চোখের পানি ফেলতেছি তাদের জন্য, কাদের জন্য? যাদের জন্য করতেছি কেউ আমার না। আবার কাফনের কাপড় টান দিয়ে লিখবে, লেখা পর দেখবে আমার পাপ কত অন্যায় করেছি, তখন কানবে, আমি এটা লিখতে পারবো না। তখন ওনাকে ডান দিক থেকে চাপ দিবে কবরে, ডান দিকের চাপটা ডান দিকের হাড্ডিগুলো বাম দিকে চলে যাবে, বাম দিক থেকে চাপ দিবে, বাম দিকের হাড্ডি ডান দিকে চলে যাবে, উপর থেকে চাপ দিবে নিচে, এরকম মন মন মাটি গজ গজ মাটির নিচে চলে যাবে, আবার উত্তোলন করা হবে। এত আঘাত করবে, কবরে আযাব হয়। বিশ্বাস যদি না হয়, যদি আপনাদের বিশ্বাস না হয়, আমি আগামী দিন প্রমাণ করে দিয়ে যাচ্ছি। আমি এত প্রমাণ না, আজকে আগামী আমি প্রমাণ করে দিই, আপনার আব্বা মার কবরের পাশে একটা গরু বানবেন, গরু বাঁধতে ভালো খাবার দিবেন, খাবার দড়ি রশিটা সিরাসিরি করবে, দর দর করে চোখ দিয়ে পানি ছাড়বে, রশি সিরাসিরি করে লাফালাফি করবে, টালু মনে তাকাবে। কারণ কবরের আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না, পৃথিবীর সব প্রাণী কবরের আযাব বুঝতে পারে। আল্লাহু আকবার বলেন না। বিশ্বাস যদি না হয় আপনার, আগামী দিন আমি রুহুল আমিন সিদ্দিকী বলে গেলাম, একটা ছাগল বা গরু বানবেন, গোরস্থানে বাইন্দা দিয়া আপনার বাপ মার কবরের পাশে ভালো করে বাইন্দা দিয়ে তফাৎ দাঁড়ায় থাকবেন। যদি না করে আমার কাছ থেকে বুঝবেন যে রুহুল আমিন ভাই রং করে গেছে, রুহুল আমিন ভাই রং কথা বলছে। কবরে আযাব যদি দুনিয়ার মানুষ জানতো, ঘর বাড়ি ছেড়ে পাগল হয়ে চলে যেত। এই ঘর দরজা, বাদশা সেকেন্দার, উনি যখন বাদশা, উনি দুনিয়ার সব ছেড়ে দিয়া যখন মরণের পরে ওনার বাদশা সেকেন্দার বলতেছিল উজিরকে, উজির আমি যেদিন মারা যাব কাফনের কাপড়ের বাইরে আমার হাত দুখানা রেখে দিবা। তা বলছে, হুজুর আপনার হাত দুখানা বাইরে রাখবো, মানুষ তো আপনাকে বলবে বাদশা পৃথিবীতে খাজনা নিত, মরার পরও খাজনা চায়। কয় না রে উজির, আমি দুনিয়ায় স্বর্ণের অভাব নাই, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, সব রেখে গেলাম। আমি সৈন্য হাতে এসেছিলাম, সৈন্য হাতে বিদায়। এটা দেখে যেন মানুষ আর দুনিয়ার পাশে না ধরে, আর যেন দুনিয়া ধরে না।
বাদশা সেকেন্দার বা বাদশাহ ফকির হে সবকে একই ঠিকানা। বাদশা সেকেন্দার বলতেছে যে বাদশাহ হোক ফকির হোক, তার জন্য সব এক ঠিকানা, সেটা কি? কবর। জোরে বলেন ঠিক কিনা? বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। কে গরিব কে বড় লোক, সবার জন্য একই ঠিকানা, 3.5 হাত মাটি। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং শুধু এ নয়, আমার বাবার আমার কথাগুলো বললে বাহারুল বাদশাহ, বাহারুল বাদশাহ, বাহারুল পাগলা, বাহারুল পাগলা খুব ভালো করে খেয়াল করবেন। বাহারুল পাগলা একদিন কার দরবারে ছিল জানেন? এই পাগলা চেনেন? নাম শুনছেন? কথা বলেন না। এই পাগলা কোথায় ছিল? জবেদা বেগমের স্বামী। জবেদা বেগম ছিল কে? হারুন বাদশার বিবি। কার বিবি? জোরে বলেন না, কার বিবি? বাহারুল পাগলা। খুব খেয়াল করবেন, বাহারুল পাগলা ওর কাজ ছিল গোরস্থানের ভিতরে একটা গাছ ছিল। বাদশাহ হারুনের দরবারে গোরস্থান, পারিবারিক গোরস্থান, এই গোরস্থানে একটা গাছ ছিল। আর বাহারুল বাদশাহ খালি, বাহারুল পাগলা খালি ওই গোরস্থানের ভিতরে যে বয়া থাকতো, খালি সারাদিন বইরা গোরস্থানে ঘুমাতো, খালি গোরস্থানের ভিতরে থাকতো। তা বাদশাহ একদিন বাইর হবে, উজিরকে ডাকতে বলতেছে, উজির আমি এখন বাইর হব, রাস্তাঘাট পরিষ্কার করো। আগের যুগে রাস্তাটা তখন এই এলহামদি ঢোল ডগর বাজায় বাদশা বাইর হলে সব, আমার দেশে দেখেন মন্ত্রী এমপি আসলে তাদের অবস্থা, এই সমস্ত মন্ত্রী এমপিরা ভোটের আগে ভ্যান চালক রিক্সা চালক যারে পায় হাত জড়ায় ধরে, পা জড়ায় ধরে ভোটের জন্য। যেই এমপি মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, এদের কাছে আর যাওয়া যায় না, ওদের জন্য আমাদের রাস্তা ছেড়ে দিতে হয়। জোরে বলে ঠিক কিনা? এই সমস্ত লোকের আমার দরকার নাই। সাবধান, অনেক দেখেছি, আর নয়। এই সমস্ত বাটপারগুলোর দরকার নাই। যে সমস্ত বাটপার জনগণের জানমাল হরণ করে যারা ধনী হয়েছে, জনগণকে যারা বোঝে না, যে আমাদের খোলামেলা আসবে তাদের সিকিউরিটি লাগবে না। তুই কেমন এমপি, তুই ঘুষখোর, তুই সুদখোর, এই জন্য তোর তো সিকিউরিটি লাগে। তুই যদি ইমানদার হতি, যদি তুই ভালো ব্যক্তি হতি, তো সিকিউরিটি লাগতো না, এমনি হাইটে চলে আসতি। জোরে বলেন ঠিক কিনা? ওরা দুর্নীতিবাজ, এই জন্য সিকিউরিটি লাগে, দুর্নীতিবাজের সিকিউরিটি লাগে। আমার বাবারা, যেটা বলতেছিলাম, তা বাহারুল পাগলাম গোরস্থান থেকে যেই শুনছে বাদশা আইছে, ওই গাছের মাথায় যে বসে আছে। উজির কয়, বাদশা বাহারুল নাম, অনুরোধ করি তুই নাম, তুই নামে, কারণ বাদশা তোর মাথা, বাদশা তোর পাততলতে যাবে, এটা কি মেনে নেওয়া যায়? বাদশা তোকে গুলি করবে।
কয় গুলি করলে আমারে করবে, তুমি তোমার কাজ করো। যায় বলছে হুজুর সর্বনাশ, আপনি যে রাজ্য থেকে বাইর হবেন, কিন্তু আপনার বাহারুল পাগলা তো ওই গাছের মাথায় বসে আছে, ও তো নামতেছে না, ওরা নামাতে পারলাম না, বন্দুক দিয়ে তাক করলাম মারা জানি। বাদশা বলতেছে খবরদার ওকে মেরো না, আজকে আমার মার মৃত্যুবার্ষিক, আমার মা দুনিয়া থেকে চলে গেছেন, আমি মায়ের জন্য আজকে মহল্লাটা ঘুরে ঘুরে দেখবো, আজকে কোনো পশু পাখি শিকার করা যাবে না, আজকে কোনো মানুষ মারা যাবে না, আজকে মারা যাবে না। কয় আজকে কোনো মানুষকে গুলি করা যাবে না, কাউকে কষ্ট দিবে না, কারণ আমার মা বাবার মৃত্যুবার্ষিক, আজকে মা বাবার জন্য দোয়ার জন্য আমি চারিদিকে ঘুরবো। বাদশা যেই গেছে বাহারুল গাছের উপরে ঝুলতেছে, ঝুলা পর ডাক দিয়ে বলতেছে, বাদশা বলতেছে বাহারুল নামি আয় বাবা। কয় না নামবো না, তুমি আমার তল দিয়ে যাও, তল দিয়ে যাও। করছে না বাহারুল, আমি রাজা, প্রজাদের পায়ের নিচে যদি যায় এটা মানুষ খারাপ বলবে, তুই উপরে বসে রয়েছিস, প্রসাব পায়খানা তো করে দিতে পারিস, ভয় আছে না, তুই নাম বাহারুল নাম। বাহারুল কাছে আমার তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারো তাহলে পরে আমি নামবো। এ বাদশা, তুমি ছিলে কোথায় আর আসছো কোথায়? বাদশা, তোমার ধন সম্পদ তুমি যখন মারা যাবা এগুলো কোথায় যাবে, আর তোমার মৃত্যুর পর তোমার কোথায় রাখবে? বাদশাকে যখন প্রশ্ন করছে, বাদশা চিৎকার মেরে বলে, বাহারুল তুই এত জ্ঞানী, তুই আমার উস্তাদ, কারণ তুই যে আজকে গোরস্থানে তুই জায়গা বানানিস, কারণ মৃত্যুর পরে আসল ঠিকানা হলো আমার কবর, সুতরাং তুই মৃত্যুর আগে তোর জায়গা ঠিক করে নিছিস। আমি বাদশা আরামায়েশে আছি, ভুল করেছি, কারণ আমি আরামায়েশে আমাকে রাখবে না, মৃত্যুর পরে এই রাজ্য থেকে আমার বার করে কবরে দিয়ে দেবে। সুতরাং দুই নাম্বার কয় যে তুমি ছিলা কোথায়? কয় ছিলাম তো মায়ের পেটে, দুনিয়ায় এসে কিসে, এরম অন্ধকারে ছিলা, অন্ধকারে থাকবা, ছিলা অন্ধকারে, রব্বে কারিম তোমাকে আলো দেখাইছে, আবার অন্ধকারে যেতে হবে। বাদশা চিৎকার মেরে কয়, বাহারুল তুই আমার উস্তাদ, আমি ক্ষমা চাই, আমার চোখ খুলে গেছে, এই উজির ওকে ছেড়ে দাও, কারণ আমার শেষ ঠিকানা হলো ওই কবর। যেটা বলেন ঠিক কিনা? আমার শেষ ঠিকানা কোথায়? কবরের পুঁজি বানানোর দরকার আছে কিনা? কবরের পুঁজি বানানোর দরকার আছে কিনা? কবরটা যদি আপনার ভালো না হয়, আহা, এই কবরটা যদি আপনার ভালো না হয়, কিয়ামত পর্যন্ত কবরে কোনো সকাল বিকেল নাই, কবরে কোনো রাত আর দিন নাই, কবরে শুরু আছে শেষ হলো কিয়ামত পর্যন্ত। মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত জীবনটাকে বলা হয় কবরের জগৎ। যেটা বলেন ঠিক কিনা? মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। সুতরাং এই কবরের চিন্তা যদি কারোর ভিতরে না থাকে, এর মতো কপাল পোড়া পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রই।
তোমার দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে যেদিন আজরাইলা, তোমার তো যাইতে হবে রে। হয় আজ না হয় কাল, নাই পশু নাই তসু, হয় 50 বছর নাই 20। এখানে যারা আছেন প্রত্যেকেরই যেতে হবে। ঠিকানা কি? কবর। জোরে বলেন, ঠিকানা কি? আমাদের আসল বাড়ি, আসল বাড়ি, আর নিজে এখন যেটা বাস করি সানি বাড়ি। কি বাড়ি? সানি বাড়ি, সামরিক কিছুদিনের জন্য। আর আসল বাড়ি হলো আপনার আমার কবর। এই কবরের চিন্তা যদি আপনার ভিতরে না থাকে, আপনার কোনোদিন আপনার ভিতরে অনুশোচনা আসবে না। কবরের ভয় যখন আসবে তখন নামাজ ছাড়বেন না। কবরের ভয় আসলে সুদ খাবেন না, কবরের ভয় আসলে ঘুষ খাবেন না, কবরের ভয় আসলে অন্যায় পথে পা বাড়ানো সম্ভব। এই জন্য রসুল বলছে, এই জন্য বেশি বেশি করে তোমরা কবর জিয়ারত করো, কারণ দুনিয়া বিমোহ কেটে যায়, পরকালের কথা মনে পড়ে যায়। যিনি বেশি বেশি করে কবরে যায়।